আসসালামু আলাইকুম, সব সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যদিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে শুভেচ্ছা শব্দটা বলা আমি ভুলে গেছি। আপনারা জানেন বাংলাদেশের কিছু অঞ্চলে ভয়াবহ বন্যার দেখা দিয়েছে, যে বন্যাটা আসলে আমাদের প্রত্যাশিত না। বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে এ ধরনের বন্যা আসলেই সন্দেহের উদ্রেক করে যে এটা বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কিনা। আমি নিজে বিশ্বাস করি এবং আশা করি বাংলাদেশের জনগণ, আপামর জনতা, ছাত্র, শিক্ষক, কৃষক, চাকরিজীবী থেকে শুরু করে যত ধরনের পেশাজীবী বাংলাদেশে রয়েছে, তারা সকলেরই ঐকান্তিক প্রচেষ্টায় এই বন্যা থেকে আমরা পরিত্রাণ পাব এবং মানুষকে সাহায্য করার চেষ্টা করব। সকলেরই কিন্তু সাহায্য করার সমান অ্যাবিলিটি থাকে না, আমাদের যার যার অ্যাবিলিটি অনুযায়ী, যার যার সামর্থ্য অনুযায়ী, যার যার স্থান থেকে সাহায্য করার চেষ্টা করব। আমরা যারা আর্থিকভাবে সাহায্য করাতে পারবো তারা আর্থিকভাবে সাহায্য করব, চেষ্টা করব। যারা দৈহিকভাবে উপস্থিত থেকে সাহায্য করতে পারবো তারা ওরকমভাবেই চেষ্টা করব। এবং যে যেভাবে মানসিকভাবেও যদি আমরা কাউকে এনকারেজ করতে পারি যে আমাদের এই ক্রান্তি লগ্নে আমাদের এই যারা আমাদের এই ভাই বোন যারা পানিতে কষ্ট করতেছে তাদের সাহায্য করার ক্ষেত্রে যদি আমাদের বুদ্ধি বিবেক এটাও যদি আমরা কাজে লাগাইতে পারি, তাহলে আমার মনে হয় এটা দেশের জন্য বিশাল একটি সুযোগ। আমাদের জীবনে কিন্তু সবসময় মানুষের উপকার করার সুযোগ হয় না বা আমরা পারি না। এটা আমি মনে করি আমাদের একটি বিশাল সুযোগ যেখানে আমরা মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারি। আমি আশা করি বাংলাদেশের জনগণ দলমত নির্বিশেষে সকলেই বন্যার্তদের পাশে দাঁড়াবেন। সকলকে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর আমন্ত্রণ জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।